রাস্তায় মোটরসাইকেল চালাবি যুবক, মুরব্বী, বিশেষ করে মুরব্বীদেরকে দেখলে আস্তে স্লো করবা, স্লো করবা, পিক আপ কমাই দিবা, গিয়ার কমাই দিবা, স্লো করে পাশ দিয়ে যাওয়ার সময় আসসালামু আলাইকুম কাকা যাই আমি, এতখানি না করতে পারো, স্লো করলেই বুঝবে যে হ্যাঁ একটা ভদ্র ছেলে, ঠিক না? আর তোমারই প্রাইমারি স্যার সে এখন বাইসাইকেলে যায়, আর তুমি এখন পালসার হাং বং, পিছনে আবার পাওয়ার ব্যাংক, কলেজের মাইয়েরটা বসাইছে, তাতে ওরে পাওয়ার দিচ্ছ, নাম হলো পাওয়ার ব্যাংক, হুশ নাই খালি মুড়াই। মুরব্বীর কাছে স্যারের কাছে আইসিয়া আরো জোরে মারি দেখে স্যার, স্যার কা ঠিক আছে যা, জানি তোর আব্বা এরম বিয়াদব ছিল, মুরব্বীকে কাছে শুনছি তোর দাদাও ছিল এরম বিয়াদব, তোর আব্বা তোর মারে বিয়ের ছেলে এইভাবে, তাও আমার মনে পড়ছে। বংশ দরিয়া স্যার আস্তে আস্তে খড় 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 করতে, স্যারের সাইকেলের বয়স হলো পঁয়তাল্লিশ বছর, ওর কি কোনো মাঠঘাট আছে? পরে তল্লাবাস ফেরিয়ে মাঠঘাট বানাইছে, ইটির রাস্তা খড় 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 সব ধরে, বেল লাগে না, নসিমন করিমন নামিয়ে চলে যায়, স্যারের সাইকেলের শব্দ শোনা। একটু আগে মোড়ের পাশ যেয়ে দেশের লোকজন জড়ো সড়ো, কি ব্যাপার কি হয়েছে? এইমাত্র একটা ছেলে আর মেয়ে মোটর সাইকেলে আসলো, ট্রাকের সাথে বাড়ি খাইয়ে ছেলেটার মাথা খালের ভিতরে, বডি চাকার সাথে ফেসাই গেছে, মোটর সাইকেল খান গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর পাওয়ার ব্যাংক ওই জায়গা শীতে পড়িয়ে রয়েছে, ওই পাওয়ার ব্যাংক পিছনে বসাইছিল না, শীতে পড়িয়ে রয়েছে। হালাস না, হাসে উড়াই দিস নি একেবারে চোখের সামনে। বুড়ো মানুষ বেশি মরে না জুয়ান মানুষ বেশি মরে? কথা কয় না, বুড়ো মানুষ বেশি মরে না জুয়ান মানুষ? হইতে সাহস পান না কেন? রাস্তা ভরিয়ে খালি জুয়ান মানুষ মারা দেয়। গার্মেন্টস পুড়িয়ে গেছে, ও জায়গায় আশি বছরের বুড়ো আছে একটাও, হ্যাঁ ওই পাম্পে আগুন ধরে গেছে, ও জায়গা বুড়ো আছে একটাও। আর এক জায়গায় আগুন লাগছে, সে জায়গা বুড়ো নাই, লঞ্চের মধ্যে ডুবছে, কয়টা বুড়ো? বুড়োরা সফরই তো করে না, সব পাঙ্কু পাঙ্কির দল, ঠিক কিনা? রাস্তা ভরিয়ে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, এখানে অ্যাক্সিডেন্ট, ওখানে অ্যাক্সিডেন্ট, সব যুবকরা পথে পড়ে যাবি, সাবধান থাকিস। শিকায়াত কুনাদ আর কে উস্তাদরা গ্রেপ্তার বাসাত বালাচারেরা। বিশেষ করে উস্তাদের সাথে বেয়াদবি করবি না, আলেমদের সাথে বেয়াদবি করবি না, মুরব্বীর সাথে বেয়াদবি করবি না, আব্বা মার সাথে বেয়াদবি করবি না, চারটি বিপদে পড়ে যাবি। একে একে ইলমাস ফরামুসাবাদ, এক নম্বরে যা পড়বি সব ভুলে যাবি, লেখার সময় লিখতে পারবি না। দেখার তঙ্গে রুজি বা দুনিয়ার সমাজ। দুই নম্বরে দুনিয়ার রিজিকের অভাব কাটবে না, কোটি টাকার মালিক হবি তবুও তার অভাব সারবে না, কোটি টাকার মালিক হবি, হাজার কোটি টাকার মালিক হবি তবুও তোর রুজির অভাব কাটবে না। লাস্টে ডাক্তারে বলে দেবে তোর সব আছে, তোর সব আছে, কিন্তু খাতি পারবি না। মাছ খাবি তো তেলালা মাছ খাবি না, গোশ খাতি পারবি না, হাঁসের ডিম হাঁসের গোশ খাতি পারবি না, মুরগির ডিম মুরগির গোশ খাতি পারবি না, গরুর ডিম গরুর গরুর গোশ খাতি পারবি না, আরে কিছুই খাতি পারবি না। লাস্টে মিষ্টি খাতি পারবি না, মিষ্টি দোকানের সামনে দিয়ে হাঁটতে পারবি না, মিষ্টির দোকানের সামনে দিয়ে হাঁটবে তোর ডায়াবেটিস আঠাইশ।
তোর সব রুজি বন্ধ। বেয়াদবি করছিস ওস্তাদের সাথে, চাকরি করবি বেতন পাবি না, বেতন পাবি তো খাইতে পারবি না। কোর্ট কাছারি আদালত ফৌজদারি পুলিশ দারোগা ডাক্তার কবিরাজ বারো জনে খেয়ে যাবে, চোর ডাকাতি খেয়ে যাবে, তোর টাকা তুই খাইতে পারবি না। রুজির অভাব কোনোদিন কাটবে না। সুয়ামাকে শখস আসবে মিরাজ যাওয়া। এ বিয়াদব বিয়াদবি যারা করবি, তিন নম্বর বিপদ হলো সুয়ামাকে শখস আসবে মিরাজ যাওয়া। বিয়াদবের আল্লাহ হায়াত কাইটা দেয়, বিয়াদবের হায়াত কাইটা দেয়, হায়াত কাটাও যায় বাড়ানোও যায়। মুরব্বীরা দোয়া করলে হায়াত বাইরা যায়, আবার বদ দোয়া করলে হায়াত কইমা যায়। একে চশমে জাদান গা ফেলা যা শাহখানা বাসি, শায়াদ কেনে গা কুনা দা গা খানা বাসি। কোন সমাজে আহ কইয়া হাই সারছে, আসমানে যে লাইগা গেছে, ওই আসমান থেকে ডিসপো ফাইসালা আইসা গেছে, সঙ্গে সঙ্গে তুমি পড়ে যাবা রাস্তায়। তোমারে মারতি আল্লাহর একটা ইয়ার গানের গুলিও লাগে না, তোমারে মারতি আল্লাহ পাকের একটা লাঠির পিঠা লাগে না। ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এমন মরা মরবি যে মরার পর কোর্ট কাছারিতে মামলাও হবে না, এমন মরা মরবি তোর পক্ষে একজন উকিলও দাঁড়ানোর সুযোগ পাইবে না, তোর মরণটা কুত্তো মরার মতো হইয়া যাইবে, কারণ তুই বিয়াদবি করেছিস। তিন নম্বর গজব তোর উপরে। চার নম্বর চাহারামবে ইমা রাবাদাস যাহা, চার নম্বরে বিয়াদবের মরণের সময় কলেমা নসিব হবে না। শাবুন শাফি ইবাদাতিল্লাহ ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। মনে আছে চার প্রশ্ন। এক নম্বরে গোটা জীবন, দুই নম্বরে যৌবনকাল। আরে যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালায় উড়াকান্দি যাইতে পারো, বাইসাইকেল চালায় কক্সবাজার কুয়াকাটা শিক্ষা সফরে যাইতে পারো। যৌবনকালে ইচ্ছা করলে সারা রাত দাঁড়ায় মেসি নেইমার খেলা দেখতে পারো। যৌবনকালে ইচ্ছা করলে রাতভর তুমি পরের পুকুরি মাছ চুরি হয়ে শীতকালে মারতে পারো। সুবহানাল্লাহ। যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমায় যাইতে পারো। এখন তো আর ফেরি পার খেয়া পার লাগতেছে না, চলে যাবা তুমি বাইসাইকেল চালাইয়া, ইচ্ছা করলে তা তুমি পারো। যৌবনকালে ইচ্ছা করলে চরমুনায় যাইতে পারো সাইকেল চালাইয়া। যৌবনকালে ইচ্ছা করলে শীতের রাত্রে কচুরির নিচে পানি দিয়া ঠান্ডা পানি দিয়ে গোসল কইরা রাতের বারোটার পরে একটা দুইটা তিনটের পরে দাঁড়ায় দাঁড়াইয়া ফজর পর্যন্ত তাহাজ্জুদ পড়তে পারো, জিকির ফিকির করতে পারো। যৌবনকালটা বড় দামি সময়, এই সময়টারে যদি তুমি কাজে না লাগাও আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে, তুমি কি করে সময় নষ্ট করেছো। রাতের পর রাত গুনার মধ্যে কাটাইছো, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল খেয়ে খেয়ে কাটাইছো, ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইউটিউবে ছবি দেখে দেখে জীবন নষ্ট করেছো। আসলে হায়াত তো তোমার বাপ দেয় নাই, হায়াত তোমার আব্বা দেয় নাই, হায়াত তোমার মা দেয় নাই, হায়াত তোমার প্রধানমন্ত্রী দেয় নাই, হায়াত তোমার বিরোধী দলীয় নেত্রী দেয় নাই, চোখ তোমার আব্বা দেয় নাই, ঠোঁট তোমার আব্বা দেয় নাই। গল্প করছো কার সাথে? আলাম না আল্লাহু আইনাইন ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন। তোর চোখ দুটো কি আমি দেই নাই? তোর ঠোঁট আর জিহ্বা কি আমি দেই নাই? আমার দিয়া অস্ত্র দিয়া, আমার দিয়া অঙ্গ দিয়ে তুই এত গুনাহ কেন করেছিস? আয় আমার কাছে জবাব দিয়ে যা।
এক কদমও বাড়তে পারবেন না। তিন নম্বরে আন মালিকি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, এ মাল কোত্থেকে কামাই করেছো? ঢাকা আইছো, ঢাকা আইছো, সিরা স্যান্ডেল পাই দিয়া দশ পনেরো বছর থাকতে না থাকতে তুমি শিল্পপতি, কোটিপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি হয়ে যাও। এতপতি ও টাকা পাইলে কোন জায়গা থেকে? পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা বেতন, গোপালগঞ্জে সাততলা দালান দাও কি দিয়া, ঢাকায় জমি রাখো কি দিয়া, এই টাকা পাও কোন জায়গা? আমার নামে আলাদা একটা অ্যাকাউন্ট আছে, আল্লাহ আসমান থেকে খাটের তলে বস্তা ভরে টাকা পাঠায় দেয়। হারাম টাকা কামাই কইরা, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, চোরা টাকা, ডাকাতি করা টাকা, জাতির হক মেরে খাওয়া টাকা, আরে রাস্তায় পর্যাপ্ত পিজ আর খোয়া না দিয়া ওই জায়গা দুই নম্বরই করে টাকা বাঁচাই রাইখা, সেই টাকা দিয়ে যদি কাবা ঘরের গিলাপও দাও, একটা পয়সার নেকি পাইবা না। নেকির আশা করলে ইমান পর্যন্ত নষ্ট হইয়া যায়। লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের সদকা নাই, হারাম মালের সদকা আল্লাহ পাক কবুল করে না। আবার হালাল ভাবে কামাই করেছো, দিন ভরে ভ্যান চালাইয়া মাথার ঘাম পায়ে চলে গেছে, রক্ত পানি করা টাকা কামাই করছো হালাল ভাবে, কোনো দুই নম্বরই নাই টাকার ভিতরে, কিন্তু প্রত্যেক সপ্তাহে শনিবারে একবার সেই টাকা দিয়ে ব্যারাকের কিস্তি দাও, গ্রামীণ ব্যাংকের কিস্তি দাও, সুদে কিস্তি পরিশোধ করো, কামাই করছো হালাল ভাবে, খরচ করতেছো হারাম জায়গায়, এইটারও তোমার হিসাব দেওয়া লাগবে। এমন পার্টি জগতে আছে না নাই? কামাই করে কষ্ট করিয়া অথচ ব্যারাকের কিস্তি দেয়, প্রত্যেক বাড়ি বাড়ি সমিতির কিস্তি ঢুকে গেছে। আর কিস্তি ওই তো কইছে নুহ নবীর নৌকো, কিস্তি নুহ নবীর কিস্তি। এ কিস্তি কি আমাদের আমলিগের নৌকা? নুহ নবীর কিস্তি। আরে কপাল, ব্যারাকের কিস্তি শোধ দিতি শনিবারে দেয়া লাগে, শনি শনিবার সপ্তাহে দুইবার আসে, দিনা থাকলি সপ্তাহ ছোট হয়ে যায়, তাই না? মনে হয় তুমি কালকে টাকা দিলে আল্লাহ হতে হতে চলে আইছে, কয় কি কয় না? আরে ভাই শনিবার কি সপ্তাহে দুইবার আসে নাকি? ঠেকা যায় এরকম। আল্লাহ একবার। ও দোস্ত, হালাল ভাবে কামাই করে হারাম জায়গা খরচ করছো, জবাব দেয়া লাগবে। বাপের কষ্ট করে টাকা বিদেশে সৌদি আরব যাইয়া কিভাবে টাকা কামাই করে জানো তো না? তুমি তো বিদেশি বাপের সন্তান, তাই তুমি ভং মেরে বেড়াও। আরে বাপের খবর নিয়ে দেখো, যাইয়ে দেখো কিভাবে কামাই করে, ড্রেন পরিষ্কার করে, পচা পায়খানা সাফ করে, মরুভূমির ভিতরে পিঠ পোড়া খড়ার মধ্যে দুম্বা ঘোড়া উট বেড়া চড়ায় বেড়ায়, মরুভূমির ভিতরে রাস্তা কনস্ট্রাকশনের কাজ করে, পিঠের চামড়া চুইলে যায়, ওই টাকা পাঠায় দেয়, সেই টাকা দিয়ে তুমি মস্তানি করো। কিয়ামতে বাপের কাছে জবাব দেয়া লাগবে, মালিকের কাছে জবাব দেয়া লাগবে। মিন আইনাক তাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করেছে, কোথায় খরচ করেছে, জবাব দিয়ে যাও। আল্লাহু আকবার। চার নম্বরে অমাদা আমিলা বিমা আলিমা, ওলামায়ে কেরামের কাছ থেকে বহুত কথা শুনেছেন, জীবনে যা কিছু দরকার সবই কিন্তু শোনা আছে, কেউ কইতে পারবে না এটা জানি না, ওটা জানি না, সেটা জানি না, জানি না বলতে কোনো কথাই নাই, সবাই সব কিছু জানেন। কথা বলেন। আব্বার দাড়ি ধরে একটা থাপ্পড় দিলে একটা উমরার সোয়াব, বোঝে নাই? মার চুল ধরে ঘুরলি একটা কবুল হজের সওয়াব, তাতে জানেন তো, আমি উল্টোটা কইতেছি, আপনারা সদরটা জানেন। মদ খাইলে একশো রিকাত নফল নামাজের সওয়াব, জেনা করলে দুইশো রিকাত নফল নামাজের সওয়াব। সব উল্টো কথা বলতেছি, এটা আপনি জানেন। কাজেই জানেন না এমন কিছু নাই, সবই আপনি জানেন। কিয়ামতে বুকা সাজার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক বললেন মাদা আমিলা বিমা আলিমা, জীবনে যা জানছো তারপর কতটুকু আমল করছো কইয়া যাও, আসো বলে যাও, আসো আমার কাছে জবাব দিয়ে যাও। কাজেই সেদিন জবাব দেওয়া বড় কঠিন হবে, ওদিন জবাব দেওয়া কঠিন হবে। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবী, আমরাও কি জবাব দিতে যে আটকে যাব? নবী পাক বলেন, আয়েশা রে, মান হুসিবা নুকিশা, মান হুসিবা নুকিশা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে সেই বিপদে পড়িয়া যাইবে। চেষ্টা করো বিনা হিসাবে পার হওয়া যায় নাকি, বিনা হিসাবে পার হওয়ার চেষ্টা করো। কথা বলে আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় পাবো কাকে? এই চার প্রশ্নের জবাব দিয়ে আদৌ সম্ভব না। দুনিয়ার মানুষের কাছে মানুষের জবাব দিয়ে দিতে যায় আটকে গেছি। বর্তমান ক্ষমতাসীন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, উনিও জেল খাটছে। কার কাছে জবাব দিতে যাইয়া? আল্লাহর কাছে না ফখরুদ্দিনের কাছে? ফখরুদ্দিনের কাছে না? যে সময় বাংলাদেশে কোনো সরকার ছিল না, তিন উদ্দিনের বাংলাদেশ, ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, মনে আছে নাকি? ইয়াজউদ্দিন প্রেসিডেন্ট, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার প্রধান, আর মঈনুদ্দিন সেনা প্রধান, আর আমি নাসির উদ্দিন বক্তা। এই চারজনের বাংলাদেশ ছিল। সেই সময় ফখরুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীও ধরা পড়ে গেছে, বিরোধী দলীয় নেত্রীও ধরা পড়ে গেছে, কত বাগা বাগা একেবারে রাঘব বল সব ধরা পড়ে গেছে। রমজানের আগে জেলখানায় এতেকাফে বসাই দিছে, ঠিক না? ফখরুদ্দিনের কাছে কিসের হিসাব? নামাজের হিসাব, রোজা, হজ, যাকাত, কুরবানি, টুপি, দাড়ি, পর্দা, কুরআন, হাদিস, কোনটা না। একমাত্র ঢাকায় আসলে খালি হাতে এত টাকা পাইলি কোন জায়গা? শুধু মালের হিসাব মিনাই না একটা চাবা পিমান পাকা কামাই তো করলে আবার বস্তা ভরে লন্ডন নিয়ে ডেলি তো টাকা কামাই করে আমাকে চোকা লাগাটে, চোকা লাগে কাছতে টাকায় দিয়ে বিল্ডিং বানায় কানাডা। আমাকে চোকা লাগে ভিতরে ভয় চালিয়ে কানাডা বিল্ডিং বানায়। কানাডা, কানাডা, কানাডা আর এনে কয় না, কানাডাই কয়। এদেশের সব চোকালাটা কানাডা নিয়ে বিল্ডিং বানাচ্ছে। এদেশের মানুষের এই টাকাগুলো বাংলাদেশে ছেড়ে দাও, আলুর দাম, চালের দাম, তেলের দাম একটু কমিয়ে যাক। কথা কন না কেন? আমরা আরো ভালো কাজ পাই। প্রধানমন্ত্রীর কাজ দেখে খুশিতে আমি জিকির করতে করতে আইছি আজকে, একেবারে এয়ারপোর্টের থেকে ফ্লাইওভারে উঠছি, এক টানে আইসা কারণ বাজার নামাই দিছে।
উপরে উঠলেই মনে হয় না যেন উপরে আছি, মনে হয় যেন এই যে সিক্স লেন বিশ্ব রোডের মতো, এত মজাদার প্রত্যেক রুটে রুটে রাস্তা। আমার নেত্রী আরো বেশি কাজ করতে পারতেন, কিন্তু মাইরিয়ে খাইয়ে গুরবা মিরু সাগজিরু মৌসেরা দরবা কুনাদ ইচুনি আর কানে দৌলত মুলকে রাবি রাকুনাদ। উনার যে রুচি আর চাহিদা পারলো না, খালি সাঙ্গ পাঙ্গ চরচুরটাকে জ্বালায়। কথা বল না কে? একেবারে বাড়ির বার করে থুয়ে গেলাম। সত্যি কথা, কবরে মাসি তাই আর একবার জায়গা আসি আর না আসি। বড় রুচিশীল মহিলা। টানেলে গেছি, কর্ণফুলী টানেল, উনি যেদিন উদ্বোধন করে থুয়েছে পরের দিন আমি গেছি উদ্বোধন করতে। চট্টগ্রাম মাহফিল, এয়ারপোর্টে নামিয়ে গাড়ি নিয়ে টানেলের মধ্যে দিয়ে ঢুকছি, কিরম লাগছে। আমি গাড়িওয়ালাকে একটু দাঁড়া দোয়ারি যাই, কয় যে না হুজুর দাঁড়ালি পুলিশই ধরবি। পানি শেষ, মাটি শুরু হয়েছে, সেই মাটির দেড়শো ফিট মাটির তল দিয়ে টানেল বানাইছে। আমার গাড়ি নিচে দিয়ে যায়, আমার পিঠির উপর দিয়ে জাহাজ যায়। ইয়া আজিব মা যারা হয়, আল্লাহু আকবার। ই তামাশা গাহে আলম রয়ে তুস তো কো যা বাহরে তামাশা মিরবি। এত তামাশা দুনিয়ায়, আবার তামাশা দেখতে কোন জায়গা যাও। আল্লাহু আকবার। গুরবা মিরু সাগজিরু মুশেরা দারওয়া কুনাত ইচুনি আর কানে দৌলত মুলকে রাবি রাকুনাত। বিড়ালের কাছে বাজা মাছের পাহারার দায়িত্ব দিলি মাছ কি থাকবে? কুত্তরে যদি কয় তুই গোশের আড়ির দিক খেয়াল রাখিস, ইন্দুরে যদি কয় তুই চালির বস্তাটা পাহারা দাঁড়িয়ে রাখিস, ও আন্ডারগ্রাউন্ডে বাংকার কইছে টানেল বানায় সব নিয়ে যাবে। ঠিক কি ঠিক না? এমন করে নিয়ে যায়। দুঃখের বিষয়, করোনার মতো গজবের তেরান পর্যন্ত মারিয়ে খাইছে দেশের আল্লাহ ওয়ালা বুজুর্গ দিন, তাই নাকি? যারা খাইছে তারা খাইছে, ঠিক কি না? আল্লাহু আকবার। মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে বন্ধ জগতের অটল বিশ্বাসীরা, পাগল পাপ আল্লাহর পাগলরা ভয় পাওয়া কাকে? আল্লাহকে চার প্রশ্নের জবাব দিয়ে সারতে পারবে না, কাজে আগে থেকে রেডি হয়ে যাও। হাসিবু ক্বাবলা তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুয়াজানু। দুনিয়া থেকে হিসাব কমপ্লিট করো, আখিরাতে হিসাব দিতে পারবা না। ও জায়গা হিসাবে যাওয়ার আগে দুনিয়া থেকে হিসাব কমপ্লিট করো। আল্লাহু আকবার। ওয়াজিনু ক্বাবলা আন তুয়াজানু, দৈনন্দিন নিজের আমলকে নিজেই একবার মাইপে ফেলো, দিনের দিন নিজেরটা নিজে মেপে ফেলো। কিয়ামতের ময়দানে মিজানে ওজন করার আগে, আরে ওই দিন ওজনে হালকা হয়ে যাবে। এখন যদি দুনিয়ায় বসে ওজনটা কমপ্লিট করি তাহলে ইনশাআল্লাহ অসুবিধা হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহকে জানতে চাইলাম, আল্লাহ তোমারে ভয় করলে তুমি কি দিবা একটু কও। আল্লাহ কয় আয় আমার কাছে, তোর যা যা লাগবে তাই দেব। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল আল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। এদিকে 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 দারুণ জায়গা চলে এসেছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় আল্লাহ তারে কি দেবে বলে ওয়াদা করলেন। আল্লাহকে দুনিয়ার জিন্দেগিতে এইগুলো নিয়ে নাও। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ থেকে বাঁচার পথ খুলিয়া দেয়, জেলের থেকে বাঁচার পথ খুলে দেয়, মহা বিপদ থেকে বাঁচার পথ খুলে দেয়। গাড়ি অ্যাক্সিডেন্ট করবে সব মারা যাবে, তোমারে বাঁচার ব্যবস্থা করে দেবে। আরে আগুন ধরে যাবে ঘরে সব পুড়ে যাবে, তোমারে বাঁচার ব্যবস্থা করে দেবে। গার্মেন্টস পুড়ে ছাই হয়ে যাবে, সব পুড়ে মারা যাবে, তোমারে বাঁচার ব্যবস্থা করে দেবে। বিল্ডিং রানা প্লাজা ধসে যাবে, সব মারা যাবে, তোমারে বাঁচার ব্যবস্থা করে দেবে। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেবে যে মুত্তাকিন আল্লাহরে ভয় পায় তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে তুমি তা কল্পনাও করতে পারবা না। আর কি দিবা, আর কি দিবা? আল্লাহ কয় দুইটাই পছন্দের পুরস্কার। আর কি আছে? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমরা দুনিয়ায় সম্মান চাও, কথা কন, সম্মান চান? অসম্মান হতে কেউ চান? কেউ কি অসম্মানই চান? সম্মান চাই, সম্মানের জন্য প্রত্যেকের আন্দোলন। আল্লাহ কয় দুনিয়ার যে পদ্ধতি আছে, যে পদ্ধতিতে তোমরা সম্মান কামাই করতে চাইতেছো, ও জায়গা সম্মান নাই। সাময়িক সম্মান, ওই সাময়িকটা চলে গেলে এরপরে সম্মান থাকে না। বিগত কোনো এক সময় দেখছি একজন মন্ত্রী কোনো এলাকায় যাইতে গেলে আরে কি পরিমাণ প্রোটোকল, পুরো রাস্তা ভরে পুলিশ আর পুলিশ, কি পরিমাণ যে তোরণার গেট বানাইছে, আর তার ভিআইপি ভিআইপি পাহারা দিয়া, র্যাব আর্মি দিয়ে পাহারা দিয়ে মন্ত্রীকে আনা নিয়া করে। যখন ওনার পথ চলে গেছে, উনি পাবলিক হয়ে গেছে। এরপরে দেখি হুইল চেয়ারে হুইল চেয়ারে ওনার নাতি ওনারে পিছন দিয়ে ঠেলতি ঠেলতি নিয়ে গেছে বাজারে। বাজারে ওই হুইল চেয়ারে বসে নিজে বাজার করতেছে, আর একটা রিক্সা নেছে ভাড়া, সেই রিক্সার উপরে মাল রাখতেছে। এখন আর ওনার কোনো সম্মান নাই, কেউ ওনার দিক ফিরেও তাকায় না। যতক্ষণ পাঁচ বছর ক্ষমতায় ছিলেন ওই পাঁচ বছর সম্মান ছিল, কিন্তু আল্লাহ পাক বলেন তুই আমাকে ভয় পা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোর ভিতরে যদি আল্লাহর ভয় আসে, মুত্তাকিনার পরহেজগার হোস, তোর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সম্মান থাকবে, মরার পরও সম্মান থাকবে। সদস্যের সম্মান এখনো আছে না নাই? চরমোনাইর মরহুম পীর সাহেবের সম্মান আছে না নাই? মরহুম ওমর আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহির সম্মান আমাদের অন্তরে আছে না নাই? আরে বেঁচে থাকলে যতদিন থাকবে ততদিন সম্মান থাকবে, মরার পরও তোমার সম্মান, কিয়ামতের ময়দানে তোমার সম্মান আরো বেশি হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যে ব্যক্তি সবচাইতে মুত্তাকিন পরহেজগার। আমরা উলামায়ে কেরাম সব তো এক সাইজ না, বেয়ামুল আলেম উলামা আছে না? আবার আলেমদের ভিতরে ভালো দিনদার আছে না? এত উলামায়ে কেরাম গহরডাঙ্গা ছিলেন, তার ভিতরে আমরা বিশেষ কয়েকজনকে আলাদা নজরে সম্মান করি, স্মরণ করি। সৌমনি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মোহতাম শাহ হুজুর রহমতুল্লাহ, কাশিনী হুজুর রহমতুল্লাহ আলাইহি, রুহুল আমিন শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, কুদালির হুজুর রহমতুল্লাহ আলাইহি, কুটালিপাড়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি, আছে না নাই? নাম বলবো না, আবার কের নাম করলে বা বাদ দে, চিনি থো তোর এ কয় কি কয় না? তাহলে এই কয়জন এত সম্মান পাইছে কিসের ওসিলায়? শিল্পপতি ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, কোটিপতি ছিল, কিচ্ছু ছিল না, মুত্তাকিন ছিল। কি ছিল? মুত্তাকিন ছিল, তাকওয়া বেশি ছিল। সম্মান আল্লাহ তাআলা কত দিয়েছে, কত সম্মান দিয়েছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ছোট্ট একটা কথা বলে আমি শেষ করে দেবো, মাথা ফেটে যাচ্ছে, ঘুমাইতে পারি নাই, খাইতে পারি নাই সময় মতো। হুজুর যথেষ্ট যত্ন করার চেষ্টা করছে, কিন্তু আসলে সব দিন তো আর একরকম থাকা যায় না। কপাল ওনারও খারাপ, আমারও খারাপ। ওনার না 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 ওনার বাড়ি একটা মাহফিল ছিল, সেই দিন শরীর এত খারাপ ওয়াজই করতে পারিনি। আর আজকে ওনার মাহফিলের দিন বৃষ্টি, আর আমিও মোটামুটি একটু দুর্বল, আর একটু টানাটানি আছে, জায়গা মতো ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সময় একটু কম থাকবে না ইনশাআল্লাহ, পেট না ভরে যাবেন না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তবে আমি শেষে শুনবো কি কি কইছি, সবক শুনতে হবে সবাই। তা আমি বিলাং ফড়াই এলাম কি, এই ক্লাস করে আমি ভড়া ভড়া নেবো না, আমি ভড়া নেবো তো, সবাই শুনতে হবে। রেডি? হ্যাঁ, এবার কারণ তালি হুজুর মুনাজাত করে দেন, আর পারবো না আমি, সবক অত লম্বা করেন না, আর একটু হবে সবক ইনশাআল্লাহ। যার ভিতরে তাকওয়া বেশি তাকে আল্লাহ তাআলা সম্মানীয় করে রিজিকও দেয়। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার বলেন না রাদিয়াল্লাহু আনহু, একটুকান রাদিয়াল্লাহু আনহু, একটুক তো পারেন রাদিয়াল্লাহু আনহু। সাহাবাদের সম্পর্কে নবী বলতে বলেছেন, আল্লাহ নিজেই বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, কেন বলবেন না? খলিফাতুল মুসলিমিন দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল আয়তনের রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রায় বাংলাদেশের সমান হবে না? হ্যাঁ, হযরত ওমরের দেশ বাংলাদেশ দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল, প্রায় বাংলাদেশের সমান তো হবে। এরকম পাঁচ ছটা বাংলাদেশ লাগে তাকে পায়খানা বানতি। এত বড় দেশের মানুষ, কত মানুষ, আল্লাহু আকবার। এত বড় দেশের প্রেসিডেন্ট, জাতির খবর নেয়ার জন্য কোনো সফর সঙ্গী লাগে না, প্রোটোকল লাগে না, কেউরে লাগে না, গাড়ি লাগে না, গেট লাগে না। রাতের বেলায় একা একা ছদ্মবেশে বের হন জাতির কি হালাত পর্যবেক্ষণের জন্য। বেরোইছে একদিন, বেরোইয়া একা একা গায়ে একটা গেঞ্জি, সাদা মাঠা একটা লুঙ্গি, আর টুপিও অনেক সময় খুলে রাখতেন পাবলিক সাজার জন্য, যাতে মানুষে চিনে না ফেলে। একখান গামছা রুমাল গাড়ি দিয়ে বেরোইছে। যাইতে যাইতে মরুভূমির ভিতরে পাহাড়, পাহাড়ের গোড়ায় ঝোপঝাড়, দূর থেকে মিটি মিটি একটা বাতি জ্বলতেছে বলে দেখা যায়।
তো ওই বাতি ফলো করছে যে এই জায়গা তো গণবসতি নেই, গ্রাম নাই, পাড়া নাই, মহল্লা নাই, শহর নাই, দোকান নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, ও জায়গা বাতি জ্বলে কা? কোনো সন্ত্রাস ডাকাত ডুকতির বাতি নাকি? আস্তে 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 গুড়ি পায় গুড়ি পায় যাইতে যাইতে কাছে চলে গেছে, দেখ বাতি সরে না, এক জায়গায় আছে। বাতিটা আসতেছে, কাছে গিয়ে দেখে যে ছোট্ট একটা ঝোপের ভিতরে ছোট্ট একটা কুড়ে ঘর, তার ভাঙ্গা বেড়ার ফাঁক দিয়ে ওই বাতির বাতির রশ্মি বের হয়েছে, তাই দেখে উনি আগাইছেন। যাইতে যাইতে কাছে যে ওই ওই ফাঁকা দিয়ে চোখ দিয়ে ভিতরে দেখে যে কারা আছে এই জায়গা, এই জায়গাতে কোনো ভালো মানুষ থাকার কথা না। যদি নারীরা থাকে তাহলে চরিত্রহীন, আর যদি পুরুষ থাকে তাহলে সন্ত্রাস ডাকাত ডুকত হতে পারে। ভিতরে উকি মেরে দেখে দুইজন মহিলা, একই নারও নষ্ট হয়ে গেছে, সর্বনাশীরা তো এই কামই করে, এই জায়গা বসে দেহ ব্যবসা করে পয়সা কামাই করে। উকি মেরে দেখতেছে যে কি করে, দুই মাইজের গল্প কি। তো গল্পের ভিতরে শোনে মা মেয়েকে বলতেছে, মা আমাদের তো ছাগলের দুধ দোয়াইয়ে তুমি বাজারে বেচো, যেটুক দুধ হয় তাতে আমাদের দুই মাইজের তার পয়সায় হয়ে যায়, কালকে একটু পয়সা বেশি লাগবে, তো কালকের দুই কেজি দুধের ভিতরে আর দুই কেজি পানি মিশাইয়া চার কেজি বানায় বিক্রি করে ডবল টাকা নিয়ে এসো। মাতে মেয়েকে পরামর্শ দিচ্ছে, মেয়ে বলতেছে, ও মা তুমি আর একবারে কইও না, এ যদি ওমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন শোনে দুই মাইজিরি আর জবই দিবে না, দুধ খায় ছাড়িয়ে দিবে না মা, তুমি আর কইও না। মাতে আর পাগল, ওমর আসে জীবনে কোনোদিন ওমর আসে, এই জায়গা সাধারণ মানুষ আসে না আর ওমর আসে, তুই চুপ কর, সকালবেলা দুধে পানি মিশিয়ে নিয়ে যাবি। ও মা ওমর না আসুক, আল্লাহ তো দেখে মা, দুধে পানি মিশালে কে দেখে? ওমরের মালিক, তোমার মালিক, আমার মালিক, দুধের মালিক, ছাগলের মালিক, আল্লাহ তো দেখে মা, আল্লাহ তো দেখে মা, এ দুধে পানি মিশানো যাবে না। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। এই গল্প ওমর শুনতেছে, যে ওমরের ভয়তে দুধি পানি, হ্যাঁ যারা দুধি পানি মিশেন খেয়াল রাখেন, আমের সাথে সালাও যাবে, গুড় সাথে নুড়ুও যাবে, ভালো করে মনে রাখেন। দুধি পানি মিশানো লাগে, প্রথম মরবে বাছুর, তারপর মরবে গাই, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড বদ্ধ হয়ে দিলাম। বাজারে দুধ খাওয়ারই কায়দা নাই, দুধ নিয়ে ছাকনিতে ছাকছে, দুধ চুক আড়িতে চলে গেছে, ছাকনির মধ্যে চিংড়ি মাছ পটাশ পটাশ করে ফালায়। এ মাছ দুধের মধ্যে মাছ আসলো কয়েকদিন, পরের দিন যাই এসে দুধ আলাদা দিয়েছে, শয়তান তো দুধের মধ্যে চিংড়ি মাছ কয়েক কাকা বিলির মধ্যে বাঁধতে দিয়েছিলাম, পানি ঘাস খাতি খাতে তো মাছ খেয়ে ফেলেছি দুই একটা মাছ খাইছি তাই বলে বাঁধতে পার হয়ে গেছে। খুব কথা কর, বাজারে দুধ নিয়ে কার কায়দা আছে, দুধি পানি দিয়া জায়েজ কথা কান। নড়াইল গেছি যাই এই ওয়াজ করতেছি, কয় হুজুর আপনার ওয়াজ আল্লাহর রহমতে আমরা আমাদের এলাকায় যথেষ্ট আমল হয়েছে, একজন এখন দুধে পানি দেয় না, তবে এরা পানিতে দুধ দেয়। এ আবার কোন কুবুদ্ধি? কয় যে আড়ির মধ্যে পানি নিয়ে তার মধ্যে দোয়ায়, এ কি কুজুড়োর দল, এদের সাথে কিরা পারবে কোন দিদি? ভালো করে মনে রাখো, আগে মরবে বাছুর, পরে মরবে গাই।
আল্লাহ হযরত ওমর যাইয়া এই খবর দেখে উনি আর কথা না বলে চলে আসছে। পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটা ছেলে বিয়ে দেবে, মেয়ে খুঁজতে জন্য মন্ত্রীদেরকে লাগাইছে, কয়েকটা ঠিকঠাক করছে মোটামুটি, এখনো ফাইনালে আসে নাই। ইতিমধ্যে আজকে জাতীয় সংসদে যাইয়া মন্ত্রী পরিষদ সামনে উনি পুলিশের আইজি হযরত মুখতার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকছে, কয় দুইজন পুলিশ দাও, অমুক জায়গা যাইয়া দেখো একটা ছোট্ট ঘরের ভিতরে মা আর মেয়ে দুইজন আছে, তাদেরকে নিয়ে এসো, সম্মানের সাথে আনবা, বেয়াদবি করবা না। আল্লাহ দুইজন পুলিশ যাইয়া বলছে, সালাম দি বলছে, ঘরে কে কে আছেন? বলে আমরা দুইজন। কে আপনারা কারা? আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পাঠিয়েছেন, আমরা সরকারি পুলিশ। মাইয়ে স্টপ করা কয়, মা তোমার কইছিলাম না তুমি এক কেন করতে গেলে মা এই যে আজকে হয়ে গেছে দুনিয়া, কোন ফাঁকে শুনি ফেলাইছে আল্লাহ জানে। তো দুইজন রে অনায়াসে যত্ন সহকারে নিয়ে গেছে, কাঁপতি কাঁপতি গেছে, যে সামনে দাঁড়াইছে। ওমর রে দেখলি শয়তানে বাই ছাড়তে ছাড়তে পলায়, সেই ওমরের সামনে এই মহিলা। আর রাইতে ঘটনা, হযরত ওমর বলতেছে লা লা তাহজানা ওয়ালা তাখাফা, ভয় পেয়েন না, টেনশন করেন না, রাত্রে দুই মাইজি যা বলা বলি করছেন সব আমি নিষ্কানে শুনেছি। এখন কি আর জিহ্বায় পানি আছে? ফাঁসির আগে মরিয়ে যাওয়ার কায়দা। বলতেছে তবে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমি ডেকে নিয়ে আসছি আপনাকে বুড়ি মহিলা, আপনার আমার এই ছেলের সাথে আপনার ওই মেয়েটাকে বিয়ে দিতে হবে, রাজি আছেন? কন্যা সুবহানাল্লাহ। আপনার ওই মেয়েটা, যেই মেয়েটা রাতের বেলা আল্লাহর ভয়তে দুধে পানি মিশিয়ে নেয়, ওটা মুত্তাকিন। আমি এমন একটা মেয়ে খুঁজতেছি, আমার ছেলের বিয়ে দেবো, পুত্রবধূ বানাবো, আপনার মেয়েটাকে পাইছি, বিয়ে দিতে হবে। মহিলা কয় খলিফাতুল মুসলিমিন, আপনার পায়ে ধরি মাপ চাই, আপনিও বিপদে পড়েন না, আমারও বিপদে ফেলায়েন না। ছোট খালের মধ্যে যদি বড় বল মাছ ঢোকে তো মাছেরও অশান্তি, খালেরও অশান্তি, ঠিক না? ওই যে ইরিদানের ড্রেন, ওর ভিতরে যদি পঞ্চাশ কেজি ওজনের বল মাছ একটা ভুল করে ঢুয়ে পড়ে, ও কি আর পাশ ফিরে বাড়ি যেতে পারবে? আর অত বড় মাছ ঢুকলে মাছ পানি খেয়ে যায় না, খালেরও অশান্তি, মাছেরও অশান্তি। আপনি একজন প্রেসিডেন্ট, আপনি রাজা বাদশার মেয়ে দিয়ে বিয়ে বিয়ে করাইলেন, আমারে মাফ করেন। কয় মন্ত্রী রায়বার পরামর্শ দিচ্ছে, সাততেছে, রিকোয়েস্ট করতেছে, বুড়ি খুশি হয়ে যা, রাজি হয়ে যাও, কোন নৌকো কোন ঘাটে নৌকো বানতেছ টের পাও, কোনো টেনশন নাই। বিয়ে হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের সাথে সেই মেয়ের বিয়ে, সেই মেয়ের পেটে একটা সন্তান হয়েছে, তার নাম আব্দুল আজিজ। সেই আব্দুল আজিজের ছেলের ঘরে একটা আব্দুল আজিজের ঘরে একটা ছেলে হয়েছে, তার নাম আবার ওমর। সেই ওমরের নাম হলো খলিফায়ে সানি, যার আমলে বাগে ছাগলে এক সময় একসাথে পানি খাইতো, কের পাশে কেউ কের দিকে কেউ ফিরে তাকাইতো না। বিশ্বের বেনজির নজিরবিহীন একটা নজিরবিহীন একটা শাসন ব্যবস্থা করেছিলেন এই ওমরে সানি, ওমর ইবনে আব্দুল আজিজ। এই ওমর ইবনে আব্দুল আজিজ সেই মহিলাটার পেটের সন্তানের সন্তান। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, রাজ পরিবারের সদস্য হয়ে গেছেন, রুজির বরকত আল্লাহ বাড়ায় দিয়েছে, সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছে, একমাত্র তাকওয়ার ওসিলায়। কথা বলেন ঠিক কি ঠিক না? তিনটে তারিখ মুখস্থ।